মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, তাই সখীদেরকে সঙ্গে নিয়ে যাব। জানো সখী, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো এই মুহূর্তে ছয়ঘাটের সাগরে স্নান করতে, তোমায় সঙ্গে নিয়ে যাব।
হুম, এ মা তাই নাকি? আমাকে সঙ্গে নিয়ে যাবি?
হ্যাঁ সখী।
তুই বলবি আমি যাবো না কখনো হয়?
কেন সখী?
বা তুই বলবি আমি যাবো তো?
সেটাই, কিন্তু জানো মা কি বলেছে?
কি বলেছে রে?
মা বলেছে ওই ছয়ঘাটের সাগরের পথ অনেক দূর, তুমি একটি গান বলো না।
এ মাথায় আমি আমি বলি কি গানটা তুই কর।
না না সখী, জানো আসলে তোমার মুখটা মিষ্টি তো।
আমার মুখটা মিষ্টি?
হ্যাঁ,
আমি আজকে জানতে পারলাম আমার মুখটা মিষ্টি। হ্যাঁ হাসছে এই জন্য শুয়ে থাকি তখন পিঁপড়াতে কামড় দেয়।
সেটা বলে একটু মিষ্টি মুখে গান বলো।
তুই কর, তোর গানের তাড়াতে আমি নাচবো, কখন পৌঁছে যাবো বুঝতেই পারবো না।
ও তাই, ঠিক আছে, তাহলে চলো যাই।
হ্যাঁ চল চল সখী।
যাই তাহলে সেই ছয়ঘাটের সাগরে স্নান করতে।
হুম বেশ।
ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। ইয়ার কোন বাজারের বাঁশের বাঁশি, বাঁশি বাজায় কালো শশী গো। ইয়ার কোন বাজারের বাঁশির বাঁশি, বাঁশি বাজায় কালো শশী গো। ইয়ার জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছে আমার ওই যমুনায় শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা।
জানো সখী, গানের ছন্দে যেন ছয়ঘাটের সাগরে চলে আসলাম।
হ্যাঁ রে,
প্রথম মাঝে অনেক ধুলোবালি রয়েছে জানো, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, এমন সুযোগ আর কোনোদিনও পাবো না। ওই প্রথম মাঝে ধুলোবালি নিয়ে কিছু সময় খেলাধুলো করি।
ঠিক বলেছিস। বেশ চল।
চলো। বলো তো সখী, এতগুলো ধুলোবালি রয়েছে, কি খেলা খেলবো আজকে?
হ্যাঁ, এই ধুলো বালি নিয়ে এই খোঁচা দিয়ে গোতাগোতি খেলবো,
আমি তো জানি না।
জানিস না?
না না,
অনেকগুলো ধুলো এভাবে জমা করে নিব, আর এটা এইভাবে করে এভাবে করে আর ঢেকে দিয়ে চেপে ধরবো। কে চেপে?
ও এই খেলাটা? না না, আমি এই খেলা খেলবো না সখী।
হ্যাঁ, তাহলে কি খেলবি?
অনেকগুলো ধুলোবালি রয়েছে, আমি সুন্দর করে একটি মন্দির তৈরি করব।
তুই মন্দির তৈরি করবি আর আমি একটা সুন্দর করে হাগার ঘর তৈরি করব।
হ্যাঁ। ছি ছি ছি, আমি পুজো করবো যে।
আর আমি হাগবো যে।
ঠিক আছে বাবা, তোমার মন যেটা লাগে সেটা করো।
হ্যাঁ,
ওই যেন বেহুলা বালি প্রথম যে খেলাধুলা করছে, এই মুহূর্তে গিয়ে তাদের খেলাধুলা কর আমি ভেঙে দিলাম।
এই বুড়ি, এই
কে হলো রে চুরি?
তোর চোখের পর্দা নাই?
আহ, পর্দা।
তোমার কপালে চোখ নেই।
আমাদের খেলার ঘরগুলো তুই কেন ভেঙে দিলি?
এই চুরি, এই রাস্তার মধ্যে খেলাধুলা করছিস, তোমরা কি খেলাধুলার জায়গা পাচ্ছ না?
এই রাস্তাটা কি তোর বাপের?
এই চুরি, আমার সঙ্গে বিশেষ করলে।
এই বুড়ি, তোর মুখ এটা মনে হচ্ছে জিসিপির এই যে মাটি খুঁড়ে না, ওগুলো আপনি মাটি খুঁড়বে, দাঁত গেলা দেখছেন?
বৃদ্ধা মা, সত্যি আমরা অপরাধ করেছি, এভাবে আর আমরা এখানে খেলাধুলো করবো না, তোমায় আর আমরা ইয়ে করবো না মা।
হ্যাঁ
এখান থেকে এই মুহূর্তে ছুটে যাবো ঘাটে, সেখানে গিয়ে আমরা স্নান সেরে নেব।
বেশ, এই মুহূর্তে আমি ছয় ঘাটে সাগরে এসেছি। এক এক করে ছয়খানা ঘাট রয়েছে। পঞ্চম ঘাটে আমি পুজো করে রাখলাম, আর যে ঘাটটা বাকি রয়েছে এই ঘাটে বসে বসে আমি আমার সে মালা জপ করব আর ধ্যান করব।
চলো সখী, চলো, সম্মুখে ঘাট দেখা যায়, এই ঘাটে গিয়ে স্নান সেরে নি।
হ্যাঁ বেশ চল।
বলো 1 2 3।
1 2।
এ কি সখী, যখনই স্নান করতে যাচ্ছে ঘাটে আমি কি দেখছি জানো?
কি কি দেখতে পাচ্ছিস?
কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে, আর কার ঘরের কালিয়ার চাঁদ ঘাটে করে আলো রে। আর প্রথমে ঘাটে দেখি সখী রে আলিপনা ছিটায়া। আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে ফোটায়া। আর তৃতীয় ঘাটে দেখি সখী রে ধান দুবার ছিটায়া।
কি বল না?
আর পঞ্চম ঘাটে দেখি সখী রে চন্দনের ফোটায়া। আর কার ঘরে কালিয়ার চা ঘাটে করে আলো রে। জানো সখী, মায়ের কাছ থেকে বড় আশা নিয়ে বিদায় নিয়ে এসেছি।
হ্যাঁ রে,
এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব,
হ্যাঁ সখী,
কিন্তু এক এক করে পঞ্চমটি ঘাটে ঘুরে আসলাম, কোনো ঘাটে যেন স্নান করতে পারলাম না। আজ বুঝি আমার মনের আশাকে আমি আর পূর্ণ করতে পারবো না সখী।
এ কি বলছিস সখী? তুই কোনো চিন্তা করিস না, দেখ আমাদের এখনো একটি ঘাট আছে বাকি, এই ঘাটে আমরা স্নান করবো রে।
তাই যদি হয়ে থাকে তাহলে আর বিলম্ব নয় সখী, এই মুহূর্তে ছুটে গিয়ে ঝম্প দিয়ে আমরা স্নান সেরে নেব।
হুম, বেশ, 1 2।
বলো 1 2 3।
কি হলো তোমার রূপের অহংকারে যমুনায় ঝম্প দে তোমার পথ জলমঙ্গরঙ্গে ছুড়ে দিলে করিলাম তোমায় আমি সব বিবাহরাত্রে বসর ঘরে তোমার স্বামীকে পদ্মরে করিবে ধ্বংস।
না ওগো বৃদ্ধা মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও জননী, তুমি ফিরিয়ে নাও। আমি এত বড় অভিশাপ পালন করতে পারবো না মা, তুমি এই অভিশাপ ফিরিয়ে নাও।
না, বৃদ্ধ ব্রাহ্মণী যে একবার অভিশাপ করে এই অভিশাপ কখনো ফিরিয়ে নিতে পারবে না।
বৃদ্ধা মা, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে কি এই অভিশাপ তুমি করতে পারতে জননী?
একটিবার ফিরিয়ে নাও না মা আমার এই অভিশাপ, একটিবার ফিরিয়ে নাও।
পারব না আমি তোমার অভিশাপ ফিরিয়ে নিতে।
ও বিধা ব্রাহ্মণী গো মা, ওই আমার বিনা দোষে দিলেন অভিশাপ।
না, ছেড়ে দাও এই ছুরি।
ওগো মা, ওগো আমার ওই না পদ জলে মা, তোমার অঙ্গে নাই পরে গো মা, আমায় বিনা দোষে দিলেন কি অভিশাপ। ওগো জননী, তুমি ফিরিয়ে নাও না মা। ওগো হস্তে ধরি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ।
ছেড়ে দাও তুমি আমার পা। এই ছুরি।
তাহলে কি সত্যি তুমি আমার এই অভিশাপ আর ফিরিয়ে দেবে না মা?
না,
বেশ মা, তুমি যখন আমার এই অভিশাপ ফিরিয়ে দেবে না, তবে আমিও বলে যাই, তুমিও শুনে রাখো মা। ও গো মা, ওগো তোমার ওই না অভিশাপে মা, আমার কিছু নাহি হবে গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ।
ছেড়ে দাও তুমি আমার পা।
আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষে দিলেন কি অভিশাপ। বৃদ্ধ মা, সত্য বলে যদি কিছু থাকে, ভগবান বলে যদি কেউ থাকে মা, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই।
হ্যাঁ
সত্যি তোমার এই অভিশাপ ফলে যদি মর সেই রাত্রিকালে তুমিও ভিক্ষে পাবে না মা, আমার পতিকে না জিয়ালে।
বেশ, আজকের দিনে যখন তুমি আমায় অভিশাপ করিলে, তোমার অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করে নিলাম। তবে আমিও তোমাকে সতী পরীক্ষা করব এই ছয় ঘাটের সাগরে।
বৃদ্ধা মা, কি পরীক্ষা করবে মা?
একে সঙ্গে ডুব দেব, দেখি কার হস্তে কি ওঠে behula।
বৃদ্ধা মা, আজকে দিনে ছয় ঘাটের সাগরে পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারি তবেই আমি সতী বলে গণ্য হব।
হ্যাঁ,
বেশ মা বেশ, আজ এই ছয় ঘাটের সাগরে তোমার পরীক্ষার পরীক্ষার্থী হয়ে রয়েছে আমি।
তাহলে আরে বিলম্ব নয়, এই মুহূর্তে চলো। এই ছুরি, কি হা হা করে তাকিয়ে আছিস?
এই বুড়ি
চল, 1 2 3।
তুই
এই ছুরি,
দম নাই আমার, আমাদের সাথে জলে ডুব দিতে গেছে।
আমি মিথ্যা লোক তো,
হ্যাঁ বাবা।
তোদের সঙ্গে জলে ডুবতে আমি অনেকগুলো জল খেয়ে নিলাম।
হুম, এই তোর হাতে কি উঠেছে?
ছুরি,
ডুবতে দিলি? হ্যাঁ,
আমার হস্তে উঠেছে একটা সুবর্ণের ঘট।
একটা ঘট, ওই ঘটে জল নিয়ে গিয়ে তোর মরা স্বামীকে খাওয়াবি, যা।
হ্যাঁ রে ছুরি, এই ছুরি, এই ঘটের জল আমার স্বামীকে খাবো।
হ্যাঁ যা।
আমার তো স্বামী নেই, আর তোর হস্তে কি উঠেছে রে ছুরি? এই ছুরি, তোর হস্তে কি উঠেছে দেখি?
এই বারে বারে হেঁকড়িটা বাড়াস না তো। শোন, আমার হাতে উঠেছে মাথা মোটা চ্যাং মাছ, সানা খাবো কালকে সকালে।
কি উঠেছে? চেং মাছ। এই জন্যে বলে তুই সতী নারী।
আমি কি সত্যি? আমার থেকে আমার ঠাকুরমা বেশি সত্যি ছিল।
তোর হস্তে কি উঠেছে behula?
বৃদ্ধা মা, আমার এক হস্তে উঠেছে শঙ্খ শাখা, আর এক হস্তে উঠেছে সিঁদুর।
বাহ, আজকে তিনি আমার কাছে তুই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস রে মা।
বৃদ্ধা মা, আমি যখন এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছি, আমি যখন প্রমাণ করে দিতে পেরেছি যে আমি সতী, ফিরিয়ে নাও না মা আমার এই অভিশাপ।
হ্যাঁ, না, আমি অভিশাপ ফিরিয়ে দিতে পারবো না।
তুমি তো জানো মা, তুমি কি অভিশাপ করেছো আমার। বিয়ে রাত্রে বাসর করে স্বামীকে হারিয়ে ফেলবো আমি।
হ্যাঁ রে মা,
নারীরা যে স্বামী ছাড়া বেঁচে থাকতে পারে না মা, তুমি তো একটা নারী, নারী হয়ে আরেক নারীর সীমন্তের সিঁদুর কেড়ে নিলে মা, আমি কি অপরাধ করেছিলাম? সারা জীবনের মতো আমি কলঙ্কিনী হয়ে যাব মা। এই কলঙ্কিত জীবন নিয়ে আমি এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারবো না।
তুমি কলঙ্কনি হবে না মা, তুমি কলঙ্কিনী হবে না। তোমার স্বামী যে প্রাণে মারা যাবে, তোমার স্বামীকে ফিরিয়ে পাওয়ার একটা উপায় রয়েছে।
বৃদ্ধা মা, উপায় আছে মা? কি করে বলো না মা?
তোমার স্বামী যখন সাঁওতালি উদরে লৌহ বাসর ঘরে সর্প আঘাতে মৃত্যু হবে, সেই সময় তোমার স্বামীকে বক্ষে ধারণ করে ভাসবে তুমি 6 মাস 6 দিন সাগরের জলে ভাসতে ভাসতে যাবে সে কোনকে দেবপুরে।
দেবপুরে
দেবপুরে গিয়ে 33 কোটি দেবতার চরণ ধরে আবারই তোমার স্বামীর প্রাণ ফিরে নিয়ে আসতে পারবে তুমি দেশে।
এত বড় ব্রত, আমি কি এত বড় ব্রত পালন করতে পারবো মা?
পারবে, পারবে রে মা, এই গত তুমি পালন করতে পারবে। আজকের দিনে যখন আমার কাছে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, পারবে তুমি তোমার স্বামীকে নিয়ে আসতে দেবপুর থাকে।
বেশ মা।
তোমার গর্ভধারিণী মার কাছে বিদায় নিয়ে এসেছিলি স্নান করতে।
মা,
তোর গর্ভধারিণী মা তো তোর জন্য পাচ্ছি আছে, একটি বার শুধু তোর মায়ের সঙ্গে কি দেখা করে মা।
মা
ওই দেখ, ওই দেখ, তোকে যেন behula
কই রে,
সখী,
behula বলে রাখছে।
তোর মাকে তো দেখতে পাচ্ছি না, কই? দেখছিস সখী, এই বুড়িটা অভিশাপ দিয়ে তোকে চলে গেল। এই অভিশাপ কি তোকে সত্যি সত্যি লেগে যাবে রে
কোথা থেকে যে কি হয়ে গেল সখী?
সখী রে? আমিও ভাবিনি রে সখী যে এমন হবে তো।
কেন এসেছিলাম আমি এই ছয় ঘাটের সাগরে স্নান করতে?
সখী,
আর যদি স্নান করতে না আসতাম এমন ভয়ঙ্কর অভিশাপ আমি কোনোদিনও পেতাম না। এতদিনে ভেবে এসেছিলাম যে আমার মতো সুখী এই পৃথিবীর বুকে কেউ নেই,
হ্যাঁ রে,
কিন্তু এই অভিশাপ পাবার পর মনে হয়
কি মনে হয় সখী বল না?
আমার মতো দুঃখী এই পৃথিবীর বুকে আর কেউ নেই সখী।
এ কি বলছিস তুই? তুই এমন কথা ভাবিস না সখী।
আমি আর মায়ের কাছে ফিরে যাব না সখী।
তুই তোর মায়ের কাছে ফিরে যাবি না?
না
কেন সখী কেন? চল দেখ অনেক বিলম্ব হয়ে গেল, আয় সখী।
না আমি যে যেতে পারবো না সখী।
তুই যেতে পারবি না?
এই যে অভিশাপ পেয়েছি, এই অভিশাপের কথা যদি একটিবার মা জানতে পারে, মা যে কাঁদতে কাঁদতে পাগলই হয়ে যাবে।
না সখী,
হয়তো আমার জন্য কোনো সময় প্রাণকে বিসর্জন করে দেবে।
এ কখনো হতে পারে না সখী। এই অভিশাপের কথা তোর মা যেন জানতে না পারে, বুঝলি সখী? তাই আমি তোকে কি বলি জানিস সখী?
ভালো সখী,
এই অভিশাপের কথা তোকে আর আমাকে গোপন রাখতে হবে রে সখী।
বেশ সখী। আচ্ছা, আমার হাতে হাত দিয়ে কথা দে, আমি যে অভিশাপ পেয়েছি ওই অভিশাপের কথা কেউ কোনোদিনও জানতে পারবে না।
এ হাতে হাত দিয়ে কথা দিলাম সখী, এই অভিশাপের কথা তুই আর আমি ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারবে না।
বেশ, চলো এই মুহূর্তে মায়ের কাছে ফিরে যাব।
বেশ চল।
নিদ্রায় মগ্ন হয়েছিলাম বটবৃক্ষের শীতল ছায়ায়, কিন্তু নিদ্রা ভেঙে দেখি কয়েকটা অপূর্ব সুন্দরী কন্যা যেন এক বৃদ্ধার সঙ্গে বাঘ যুদ্ধ করে ছুটে আসছে আমাদের দিকে। সিপাই, ওই কয়েকটা সুন্দরী রমণীকে কন্যাদের আমরা পরীক্ষা করতে চাই প্রথম আছে।
হ্যাঁ বাবু, পরীক্ষা বেশ।
এসো এসো, এই হেমতলা যষ্টিখানি পথ মাঝে আমরা রেখে দিলাম।
কি চলে আয় রে। বাপরে, অনেক বড় বেলা হয়ে গেল, খিদা লাগে গেছে রে। আয় তাড়াতাড়ি আয়। কোন হারামজাদা ধাক্কা মারলো রে?
ছি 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 ছি, কে তোমাকে ধাক্কা মারবে?
হ্যাঁ,
আমি তো রয়েছি তোমার পেছনে। তোমায় কতবার বলেছি বলো তো যে পথ দিয়ে চলতে গেলে দেখে চলতে হয়।
কি হয়েছে? কেন কি হয়েছে রে?
দেখো কত সুন্দর এক লাঠি পড়ে রয়েছে, কিন্তু এই লাঠিটা কার জানো?
ও লাঠিতে পা দিয়ে পিছলে পড়ে গেছি। কার রে?
এই লাঠি থাকে শুধুমাত্র মহাপুরুষদের হাতে। মহাপুরুষের লাঠিকে লঙ্ঘন করে যেতে নেই সখী। প্রণাম করে দূরে সরিয়ে রেখে তবেই আমরা ঘরে ফিরে যাব।
প্রণাম কর। এই লাঠি থেকে সব মেয়ে ছেলেরে প্রণাম করে, প্রণাম কর,
সবাই
কর,
চলো।
নিয়ে এসো।
চলাই।
দাঁড়াও মা,
কে বাবা?
আমরা হচ্ছি বিদেশি।
বিদেশি?
প্রথম আজ দাঁড়িয়েছি তোমাদের কাছ থেকে কয়েকটি সত্য কথা জানার জন্য।
বেশ, বলুন বাবা।
তোমরা সত্য কথা বলবে তো?
অবশ্যই বলবো।
ও তোমরা দিয়ে যাবে ও গো কন্যা, তোমাদের সত্য পরিচয় গো, ও কি ভালো কার ঘরে রাজ কন্যা গো।
ওই আমরা দিয়ে যাব ওগো বাবা, নিজ পরিচয় ও কি ভালো, রাজ ঘরে কন্যা মরা গো।
কোথায় তোমার হয় গো বাড়ি, কি নাম তো মার গো, ও কি ও গো, কি বা তোমার পিতা রোজ না।
আর জানি না ঘরে ঘর
ছোট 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 করে লেখো।
পিতা বাচস পতি গো, ও কি ভালো, রাজ ঘরের কন্যা মরা গো।
শোনো মা, আমার যা জিজ্ঞাসা করার ছিল সবকিছু পেয়ে গেছি।
বলুন বাবা। হ্যাঁ হ্যাঁ
আরেকটা সত্য কথা বলে যাবে?
বলুন।
তোমরা স্নান করে ঘরে ফিরে যাচ্ছ বুঝি, তাই আমি বুঝতে পারছি না তোমরা দত্তা কি অদত্তা।
আমরা হচ্ছে অদত্তা গো বাবা।
বাহ,
ও মাই গড, সে কি এত বড় মেয়েগুলোর দাঁত নেই? তাহলে মাংস খাবে কি করে?
সেই কথাটা আমি বলিনি।
তাহলে
ওরা স্নান করে ঘরে ফিরে যাচ্ছে, আমি জিজ্ঞাসা করেছি দত্তা কি অদত্তা, অর্থাৎ তাদের বিবাহ হয়েছে কিনা।
সেটা আমাকে বলেন। এই যে দিদি মুরগি,
এই দিদি মুরগি, এমন একটা চড় মারবো না তা চুন চুন পায়খানা করবে জানিস।
তাহলে ও বলছিলাম তোমাদের বিয়ে হয়েছে গো?
না হয়নি।
হয়নি?
না।
ভালো কথা, ভালোই হলো। তাহলে তোমাদের ছেলে মেয়ে কটা?
অরচ্চ স্বরে বলছে বিবাহ হয়নি, তারপরে জিজ্ঞাসা করছে ছেলে মেয়ে কটা, মানে
বিয়ে না হলে হয় না, আমি এটা জানি।
কোনোদিনও নয়। শোনো মা, প্রথম আজ তোমাদের সঙ্গে কথা বলে হয়তো আমরা অন্যায় করে ফেলেছি, তাই বলে কোনো কিছু মনে না করো, কেমন?
বলুন বাবা। সে কি বলছেন বাবা? না না না, এই না জানি প্রথম আছে হয়তো আমরাই পরিচয় দিতে গিয়ে কোনো ভুল করেছি বাবা। যদি ভুল করে থাকি নিজ কন্যা মনে করে আমাদেরকে ক্ষমা করে দেবে। ওই আজি ভুল যদি হয় বিদেশি, ক্ষমা করবেন মদের গো, ও কি ভালো রাজ ঘরের কন্যা মরা গো।
বাবু, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মেয়েটা কিন্তু খুব ডেঞ্জারাস।
সবাই তাই?
হ্যাঁ
আচ্ছা, আমরা যে পরীক্ষা করলাম কি বুঝলে?
হ্যাঁ, একটা সতী একটা অসতী।
একটা সতী। আচ্ছা, কোনটা সতী কোনটা সতী?
হ্যাঁ, যেটা পার হয়ে গেল এটা হচ্ছে অসতী, এই সতী, আর যেটা প্রণাম করলো এটা হচ্ছে কলঙ্কিনী ডাই।
চাপ! যেটা পার হয়েছে সেটা সতী।
হ্যাঁ, ওটা এক নম্বরে খাঁটি।
বল,
কেন?
যেটা পিছনে ছিল, যেটা লাঠিকে প্রণাম করে, মানে আমার হেমতালেকে প্রণাম করে যে আসলো, সেটা হচ্ছে সতী। একটা জিনিস মনে রাখবে, সতী মায়ের সতী কন্যা পরপুরুষের লাঠি তো দূরে থাক, পরপুরুষের ছায়া পর্যন্ত লঙ্ঘন করবে না, সেটাই হচ্ছে সতী মায়ের সতী কন্যার চিহ্ন।
ও তাই নাকি? বেশ ভালো হলো।
তাহলে মেয়েটার নাম কি বললো?
অত নামটা ভালো লাগলো না আমাকে।
নামটা ভালো লাগলো না। আচ্ছা, কি বলেছে?
মেয়েটার নাম হচ্ছে বেহুদ্দা।
বেহুদা। behula।
কি
behula।
আমি তো লিখতে পারিনি।
বাবার নাম
বাবার নাম বাসের খুঁটি।
বাচস্পতি। বাড়ি কোথায়?
উচালি চাই
উচ্চা নিচা উজানিনগর।
হয়তো হইল।
আমরা সুপাত্রীর সন্ধান পেয়ে গেছি।
হ্যাঁ
এই মুহূর্তে উজানিনগরে বাচস্পতির গৃহে প্রবেশ করব। বাচস্পতি কিন্তু সম্পর্কে আমার বাল্যবন্ধু।
তাই নাকি?
হ্যাঁ, এসো এসো আমার সঙ্গে।
বেশ।